ছোট্ট হাত যখন বড় স্বপ্ন আঁকে, তখন তা সমাজের জন্য হয়ে ওঠে এক অনন্য শিক্ষার আলো। সৃজনশীলতা হলো সেই শক্তি যা ভক্তিকে রূপ দেয় শিল্পে। পশ্চিম বর্ধমান জেলার উখড়ার বাকলা এরিয়া বি টাইপ আবাসনের ছোট্ট শিল্পী সোহম মুখার্জি যেন জন্মগতভাবেই ঠাকুর দেবতার প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিয়ে পৃথিবীতে এসেছে। শৈশবকাল থেকেই আবাসনের সামনে ঠাকুর করা ও মণ্ডপ সজ্জার দৃশ্য তাকে বিমোহিত করেছে। এই দৃশ্যই তার মনে জন্ম দিয়েছিল এক অদম্য স্বপ্ন। একদিন সে নিজেই ঠাকুর গড়বে, মণ্ডপ তৈরি করবে আর পুজো করবে। মাত্র পাঁচ বছর আগে নিজের ছোট্ট হাতেই সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে শুরু করে সোহম। তবে চিরাচরিত খড় মাটির তৈরি প্রতিমা নয়, এ এক অনন্য শিল্প। পুরনো খবরের কাগজ, কার্ডবোর্ড, রং তুলি আর হাতের মেহনত, এই সামান্য উপকরণ দিয়ে সে গড়ে তোলে দেবী প্রতিমা। তৈরি হয় চমৎকার মণ্ডপ। বর্তমানে ষষ্ঠ শ্রেণীর ছাত্র সোহম পড়াশোনার পাশাপাশি নিজের এই শিল্প সাধনাকে করেছেন জীবনের নেশা। অন্যদের মতো মোবাইল বা গেমসে সময় নষ্ট না করে সে তার অবসর কাটায় দেবী দুর্গা, মা কালী সহ নানান দেবী মূর্তির প্রতিমা করে। কিভাবে সোহম দেবদেবীর প্রতি ভক্তির পাশাপাশি শিল্প সাধনায় নিমগ্ন হয়েছে তা শোনাবো সোহমের মুখ থেকেই আপনাদের।
ভাল লাগে যে না, সবাই মাটির মূর্তি বানিয়ে আসছে কারিগররা, আমি কিছু নতুন কিছু ইউনিক কিছু বানাতে পেরেছি। যে প্যান্ডেলটা দেখছেন, ওই প্যান্ডেলের চাঁদমালা যে গোল গোলগুলো, ওগুলো আমায় আমার এখানে পাশে একটি দুর্গা মন্দির আছে, সেখানে লোক ওরা সাজিয়ে ওগুলোকে ওরা ফেলে দিচ্ছিলো। আমি ওটাকে এনে ওটা দিয়ে আমার সাজানো ওয়েস্টেজ মেটেরিয়াল অনেক আমার। এবং আমাদের হয়তো বাঙালিদের সকালে শুরুটা হয় খবরের কাগজ দিয়ে, তো খবরের কাগজ দিয়ে সেই ওয়েস্টেজ খবরের কাগজ দিয়ে আমার এটা পুরোটা তৈরি, পুরোটাই। তো আমার এরকমই একটা যে কিছু ইউনিক করবো।
হ্যাঁ
এই অনন্য সাধনায় সঙ্গী হয়েছে তার ছোট্ট বোন আদৃতি। দাদাকে সাহায্য করতে সব সময় দাদার পাশে আছে। দাদার শিল্পকর্মে অনুপ্রাণিত হয়ে আদৃতি জানায়, একদিন দাদার মতো প্রতিমা তৈরি করবে সেও।
আমার অনেকটা ভালো লাগে, মানে ওকে হেল্প করতে পারছি, তারপরে বাড়িতে এই জিনিসটা বানাচ্ছি, তারপরে মানে ভালো লাগে, অনেক ভালো লাগে হেল্প করতে।
হ্যাঁ হ্যাঁ মানে নিজেও শিখে গেছে মোটামুটি।
হ্যাঁ, নিজে অনেকটা শিখে গেছি।
ঠিক আছে। আগামী দিনে কি নিজেও বানাবে নাকি দাদার পাশের সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, এবার আমি নিজেও চেষ্টা করবো বানাতে।
অন্যদিকে সোহমের মা জানালেন, ছোটবেলা থেকেই ভক্তির টানে সোহম প্রতি বছর নিজের মতো করে ঠাকুর গড়ে নিজেই পুজো করে। এর বাইরে তার কোনো জগৎ নেই এবং সেই ভক্তির প্রতিচ্ছবি ফুটে ওঠে তার শিল্পকর্মে।
তো পুরোটাই সাপোর্ট, কারণ ঠাকুরের কাছে বাধা দেওয়ার ক্ষমতা তো কোনো মানুষেরই নেই। হ্যাঁ, আমি চাই ঠাকুর, ও যেমন ঠাকুরকে ভালোবেসে সব পুজোই ও মোটামুটি করে, দুর্গা থেকে শুরু করে যতগুলো বারো মাসের মানে তেরো পার্বণ হয় সব পুজোয় সবই ও করে। তো দুর্গাটা খুব বেশি ভালোভাবেই করে। তো আমি চাই সবার পাঁচজনের আশীর্বাদে ও যেন মানুষের মতো মানুষ হয়, বড় হয় এবং ও বড় করে যেন আরও বড় হয়ে আরও বড় করে যেন দুর্গা পূজা করতে পারে। ফুল সাপোর্ট আমার সবসময় ওর সাথে।
সেই ভক্তির প্রতিচ্ছবি ফুটে ওঠে তার অনবদ্য শিল্পকর্মে। সত্যি সোহম মুখার্জির নিষ্ঠা ও প্রতিভার এক অনন্য উদাহরণ। চোখে না দেখলে বোঝা যায় না যে তার সৃষ্টি কতটা হৃদয়গ্রাহী। এই শিশু শিল্পী শুধু আবাসনের নয়, একদিন সমগ্র সমাজের গর্ব হয়ে উঠবে, এটাই আমরা আশা করতে পারি। সত্যিকারের শিল্পী সেই যার শিল্পে ভক্তি মিশে থাকে। সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India, Ukhra.
ধন্যবাদ জানাই এলসিডব্লিউ ইন্ডিয়ার ভিউয়ার্স, সাংবাদিক, পরিচালক প্রত্যেককে, এবং আপনাদের মাধ্যমে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই সারা বাংলার মানুষকে। এবং সেই সঙ্গে আজ দেবীপক্ষ যে শুরু হয়ে গেছে, সারা বাংলার মানুষ শারদোৎসবের আনন্দে মেতে উঠেছে। আমরাও আজ এই আনন্দের অবগাহনে আমরাও পথ চলা শুরু করেছি। পুজোর আনন্দ, আসলে পুজো এখন আর চার দিনের পুজো নয়, এখন পুজো দুর্গা উৎসবে পরিণত হয়েছে। ধন্যবাদ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যার হাত ধরে এর প্রসার এবং প্রচার ঘটেছে, হেরিটেজ আখ্যা পেয়েছে। তাই এই দুর্গা উৎসব উপলক্ষে সমস্ত বাংলার মানুষকে আমরা শারদীয়ার শুভেচ্ছা, নমস্কার, বড়দের প্রণাম, সালাম এবং জোহর জানাই। ভালো থাকুক, ভালো কাটুক পুজো। আসুন সবাই মিলে শারদীয়া উৎসবকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই কথা, ধর্ম যার যার উৎসব সবাকার, তাই উৎসবের আনন্দে মেতে উঠি।
नमस्कार, L C W India के सभी दर्शकों को मेरी ओर से बहुत बहुत शुभकामनाएं। यह शारदीय नवरात्र माँ आप सबों के लिए खुशियाँ बटोर कर लेकर आए। घर में बाल बच्चा लोग, लड़का लड़की सभी को खूब आशीर्वाद मिले। बड़ों का आशीर्वाद भी हमें इस शारदीय नवरात्र में लेना चाहिए, क्योंकि बड़े भी जो हमसे बड़े हैं, हमारे बाबा हैं, माँ हैं, दादा हैं, दादी हैं, वो सभी भगवान का रूप होते हैं। उन सबों से आशीर्वाद लेना, अच्छे से साथ में रहना, खुश रहना, यही हम सबों के लिए कामना करते हैं। और माँ काली का आशीर्वाद सब पर बना रहे। साथ में एक सूचना जो बहुत आवश्यक है, वो ये कि इस समय जो लोग वाहन चलाते हैं, चाहे गाड़ी चलाते हों, मोटरसाइकिल है, साइकिल है या कोई अन्य वाहन है, सावधानी से चलाएं। सड़क भी सावधानी से पार करें, क्योंकि मालूम नहीं कौन कैसे गाड़ी चला के ला रहा हो और दुर्घटना होने से लोगों की मौत भी हो सकती है, लोग अपाहिज भी हो सकते हैं, हाथ पैर अपना खो सकते हैं। ऐसे में सावधानी बरतना बहुत आवश्यक है। दुर्गा पूजा के समय लोग सड़क से इस पार, इस पार से उस पार जाते रहते हैं, तो गाड़ी सावधानी से चलाना और उन लोगों के लिए जो सड़क पर पैदल हैं, पैर से चल रहे हैं, दोनों तरफ देखें सड़क पे और फिर पार करें। तो मेरी ओर से आप सबों को बहुत बहुत शुभकामनाएं। यह वर्ष मंगलमय हो, माँ काली की कृपा सब पर बना रहे। बहुत बहुत धन्यवाद। नमस्कार।